সো গাইস, আজকে পাস্তা রান্না করব। লবণ দিয়ে নিয়েছি আগে 2 চামচ। ইন্ডাকশন ওভেনে রান্না করছি। আউ, অনেকদিন ধরে ভাবছিলাম এগ পাস্তা খাবো, তো আজকে বানিয়ে ফেলছি এগ পাস্তা। এখানে 400 গ্রাম পাস্তা আছে। 400 গ্রাম পাস্তা আছে এখানে। 5 থেকে 6 মিনিট এটাকে সিদ্ধ করতে হবে। 5-6 মিনিট তো লাগবেই। 5 মিনিট হয়ে গেছে এটা সিদ্ধ। 5 মিনিট থেকে 6 মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। 5 থেকে 6 মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে গেছে। এইখানে দুটো ডিম আছে, ডিম ফ্রাই করা হচ্ছে এখন, অর্থাৎ ডিম ভাজা হচ্ছে। এখানে আছে ডিম ভাজা, দুটো ডিম। ডিমগুলোকে একটু টুকরো টুকরো করতে হবে। এইখানে আছে ভাইরাল গ্রিন স্যালাড। স্যালাডের মধ্যে রয়েছে শসা, গাজর, বিট, পেঁয়াজ। এটা হচ্ছে ভাইরাল স্যালাড। কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে Himani healthy and tasty kacchi ghani mustard oil. এর মধ্যে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে কিন্তু বেশি না, সামান্য পরিমাণে লবণ। সিদ্ধ করে রাখা পাস্তা।
এটার মধ্যে এখন দেওয়া হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে এর মধ্যে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এখন এখানে। এর মধ্যে এখন দেওয়া হচ্ছে পাস্তা মশলা, পাস্তা মশলা। এর মধ্যে এখন দেওয়া হচ্ছে সিগারেট মশলা, সিগারেট পাস্তা মশলা।
এক মাস হয়নি।
হুম, হয়ে গেছে। Ready pasta, spicy pasta. So guys, ready হয়ে গেছে আমার egg pasta, spicy egg pasta.